আজকে নেওয়া হয়েছে মোরলা মাছ, পুঁটি মাছ। তো মা এখন বাছছে।
মোরলা মাছ
হচ্ছে এই যে আলু ভাজা হয়ে গেল। হ্যাঁ, ও সকাল বন্ধুরা, সকাল সকাল উঠে পড়েছি। আর আজকের ওয়েদারটা একটু বেশ ভালো, কারণ একটু বৃষ্টি হয়েছে রাতের দিকে, প্রচণ্ড গরম ছিল আর একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, যদিও গরমটা কাটেনি। তো চলে যাচ্ছি রান্নাঘরে। এই যে ব্যাগ সমেত পুঁই শাক, তো আজকে হবে পুঁই শাকের তরকারি। তো চলো। আর এই দেখো ওয়েদারটা, বলছিলাম একটু বেশ হাওয়া দিচ্ছে, মেঘলা মেঘলা হয়, এখানে তো নিম্নচাপ লেগেই থাকে। আর এই যে দেখো আমাদের তুলসী গাছটা কত বড় হয়ে গেছে যাওয়ার পথে, কি সুন্দর হয়েছে, একদম ছাড়িয়েছে দারুণভাবে। আর এই যে সকাল সকাল রান্না বসিয়ে দেওয়া হয়েছে, এদিকে হচ্ছে ভাত আর এদিকে হচ্ছে মুগের ডাল। তো মুগের ডালটা সিদ্ধ করতে দেওয়া হয়েছে। আর এই যে পুঁই শাক ব্যাগ ভর্তি। তো চলো এটা আমি কেটে নিই এখন। কে এত করলে হবে না,
এত করবো না, এইটা দেবো, এইগুলো কেটে।
দাও ও একটা মোটা দাও, দাও দাও, এইটা দাও, এইটা দাও।
হ্যাঁ এইটা এইগুলো কর, এইগুলো ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা বলো, এইগুলো সব মোটা আছে।
সরুগুলো রেখে নি। মিনা নেয় তো নেবে এখন,
কে মিনা?
মিনা সরু সরু খাই।
পুঁই শাক। তো এখন এবার পুঁই শাকটা কাটবো,
মাছটা নিয়ে আসবো একটু বাদে, তারপর তুই কাটা নামাই নেবো, 250 নিয়ে আসবো।
একটু বাদে নিয়ে আসবে, একটু কাটা পোনা মাছ নিয়ে চলে আসবে, একটু রুই মাছ নিয়ে চলে আসবো অল্প একটু। হ্যাঁ, 250-300-র মতো নিয়ে চলে আসবে, বউটার থেকে নেবে না।
আমরা ডিম খাবো এখন, ডিম খাবো না। তাহলে ওর থেকে দেবে না কেন? ও তো পয়সা কালকেই তুলতে যাওয়ার কথা। ওকে আমি কি বলেছিলাম, আমি বলছি আরে একবারে বেগুন ফুলে তো না না আমি এ ছড়ে দিয়েছি,
তো এই দেখো, আরে একটা করে খালি চিড়ে দিয়ে দেবো।
ও খাবে না, বেকার মরেনি, খাবে না, বউ এলে যদি খাই তো খাবে।
তো এই দেখতে পাচ্ছ ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি, মোটা মোটা ডাঁটাগুলো। তো এখানে এই যে ডাঁটা আর শাক কাটা হয়ে গেছে। আর এই যে শাকে দেবো কচু, এই যে মূলো দেবো আর কচু দেবো, আর সাথে আলু দেবো।
মূলোটা কেটে সবটা দিয়ে দিয়ে সবটাই দেবো। কচু সব দিবি?
না না, কচু বেশি দিলে হবে না, হড়হড় করবে।
কটা দিবি? তিনটে দিই, তিনটে দিই, এই দুটো নিয়ে তবে
তাই দুটো তিনটে দাও না। হ্যাঁ, বেশি বেশি দিতে হবে না।
পাতলা পাতলা করে কেটে দিবি।
আমি এবার বড় বড় করে কেটে দিয়েছি।
ডাটার সাথে তো সেদ্ধ হয়ে যাবে বলো।
হুম, টেস্ট নেই এ মূলো।
হ্যাঁ
না কয় তরকারি টেস্ট আছে, এইগুলো বরঞ্চ এইটুকুন করে গুলো, এইটুকুন করে গুলো, এই মূলোর টেস্ট নেই।
সত্যি কথাই, লাল মূলোগুলো টেস্ট আছে, লাল মূলো নিতে হবে।
সব বিস্কুট নিয়ে এসি।
যাও বিস্কুট নিয়ে আসো, চা খাবো। সাদা মূলোর কাকিমা টেস্ট নেই।
বিস্কুটটা না।
তো এই তো কচু।
আচ্ছা, কবে বিস্কুটটা নিল? কালকে? আরে কি নিয়ে জানি, ধর এই বিস্কুট আমি নিয়ে এসি।
না না রাখো না, ওইখানে রাখো, নিচে রাখো।
আচ্ছা, বালু বালুগুলো নিয়ে আসা
আলু কয় লম্বা করে কচু দিয়ে আলু দিয়ে এরকম লম্বা লম্বা করে ঝোল করলে তো পেঁয়াজ পড়লো।
বলছি, কি করলো রে? দাও ওকে দাও। বড় বড়ই আছে। ইয়ে দিয়ে দাও, 100 টাকা দিবি? শুধু পরে আসবে, বিকেলে আসবে। আচ্ছা ঠিক আছে, 10টার সময় আসবে। কি মাছ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা কিছু দিন নেই, ছোলা জোগাড় করে মারলে বেশি হয়।
ও হোক গে নাও, দুটো চারটে। তুমি একবার মেপেছো?
দেখি 250 কতগুলো হয়।
না না, যে মোরলা মাছগুলো বড় বড়। তো এই যে ডাল হয়ে গেছে।
টমেটো
তো এই দেখো বন্ধুরা, আজকে নেওয়া হয়েছে মোরলা মাছ, পুঁটি মাছ। তো মা এখন বাছছে,
মোরলা মাছ, এই যে মোরলা মাছ।
দেখি। তো এই যে এখানে আলুটা সিদ্ধ করে ভাজতে দিয়ে দিয়েছি। আর আজকে আমাদের মুগের ডাল। আর এই যে পুঁইশাক হলেই মা এরকম করে আলু ভাজা, খেতে বেশ দারুণ লাগে। আর এদিকে এই যে মোরলা মাছ।
বেশি।
হ্যাঁ, আজ পুঁটি মাছ বেশি দিয়েছে। নুন দিওনি মাছগুলোতে?
না, নুন না দিলেই উঠে যায় ফটফট।
হ্যাঁ, টাটকা মাছ তো,
জলে থাকে তো না।
ওরা আসলে নিয়ে আসবে তারপর তো, বলো মা।
সেই ও পাড়িয়ে জাল থেকে বাড়িতে ছাড়াবে, সেই এর বাপ যেমন ছাড়াচ্ছিল ওই মেয়েটা।
হ্যাঁ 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 হ্যাঁ, সব ছাইরে ফাইরে সব নিয়ে আসে।
তো দেখতেই পাচ্ছেন এখানে আলুটা আমার ভাজা হয়ে গেছে আর আলুটা তুলে নেওয়া হচ্ছে। তো পুঁই শাক বানানোর জন্য এখানে কচুটা কেটে নেওয়া হয়েছিল, আর কচুটা প্রথমেই দিয়ে দিলাম, দিয়ে এটা একটু ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। তারপর দিয়ে দিলাম বড়িটা, বড়িটাও একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো বড়িটা তুলে নেওয়ার পর একটু আলুগুলোও দিয়ে দিলাম, আলুগুলোও একটু ভেজে নেব। তো সমস্ত সবজিগুলো ভেজে এখানে মশলা দেখতেই পাচ্ছেন, একটু নিয়ে নিয়েছি সর্ষে আর কাঁচা লঙ্কা পাকা পাকা, আর এদিকে একটু আদা জিরে বেটে নিয়েছিলাম। এদিকে আমার আলুটাও ভাজা হয়ে গেছে। তারপর কয়েকটা ঝিঙে ছিল আর সাথে একটু মূলোটাও দিয়ে দিলাম। আর দিয়ে এইবার আমি এটাকে একটু ভালো করে হালকা করে ভেজে নেব। তারপরে আমি পুঁই শাকের ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি, সাথে হলুদ দিয়ে দিলাম আর একটু আদা জিরে বাটা দিয়ে দিয়েছি।
আর এদিকে দেখতে পাচ্ছেন সমস্ত শাক টাক দিয়ে মশলা দিয়ে তো জল ঢেলে দিয়েছি, এটা একটু সিদ্ধ হোক। আর এদিকে পাশেই আমি একটু দিয়ে দিয়েছিলাম পাঁচফোড়ন, সাথে তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু ইলিশের তেল ফোটা মাথা ছিল, তো ওটা আমি শাকের মধ্যে দিয়ে দেব। তো দিয়ে দিলাম শাকের মধ্যে, এতে শাকটা খেতে দারুণ লাগবে। আর এদিকে দেখতে পাচ্ছেন আমাদের কি শাক রেডি হয়ে গেছে।
তো এই দেখো বন্ধুরা, এখানে মোরলা মাছ আছে আর একটু বেগুন আছে। তো বেগুন দিয়ে মোরলা মাছের চচ্চড়ি করব। তো প্রথমে মোরলা মাছগুলো ভেজে নেব।
তো এই যে হয়ে গেল বেগুন দিয়ে মোরলার ঝাল। তো খেতে বেশ দারুণ লাগে এটা ভাতের সাথে। তো এবার এটাকে নামিয়ে নেব।
তো হয়ে গেল আমার মোরলা মাছ দিয়ে বেগুনের চচ্চড়ি, আর দেখুন কালারটা বেশ দারুণ হয়েছে।
তো দেখতে কেমন হয়েছে দেখো, বেশ লাল লাল সুন্দর হয়েছে কালারটা। তো এই যে বেগুন দিয়ে হয়ে গেছে একটা মোরলা মাছের ঝাল এটা, আর এই যে মোরলা মাছ ভাজা। মাছ আবার হুসাস হুসাস করে
তো চলে এলাম দুপুরের খাবার খেতে, আর মা এদিকে ভাতটা বাড়ছিল, তো আমরা মা আর আমি দুজনে মিলে খাবারটা খেয়ে নিলাম।
যেন অন্ধকার, বলো মা।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। দেখা হবে নেক্সট ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওই জন্য।
Tata, bye bye.